আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের এই ধরনের vlog আপনাদেরকে স্বাগতম। এই ধরনের vlog আরও অনেক আসবে ইনশাল্লাহ সামনে। বাচ্চারা খেলা করছে আর আমরা এই চান্সে একটু হাঁটাহাঁটি, ঘোরাঘুরি আর আপনাদের সাথে কথা।
হুম হ্যাঁ, we are um, spending the day in the farm, inshallah, doing a little bit of walking, and uh, children are playing, running around. Alhamdulillah, it's nice weather here, mashallah. Really nice weather. So yeah, we're taking a little bit of time to just relax, right?
হ্যাঁ,
Beautiful. এটা অনেক সুন্দর।
তো বন্ধুরা, Birmingham অনেক সুন্দর একটা জায়গা। বার্মিংহামে অনেক খোলামেলা জায়গা আছে, যাদের আসলে এরকম বাইরে হাঁটাহাঁটি ইচ্ছা বা এই যে মাঠঘাট, সরিষা ক্ষেত, গাছপালা এগুলো অনেক ভালো লাগে, তাদের জন্য আমি বলবো যে Birmingham খুবই সুন্দর একটা জায়গা। আর বার্মিংহামে স্পেশালি বেশিরভাগ মানুষই ফ্যামিলি ওরিয়েন্টেড, যদিও এখানে কি বলবো সব ধরনের মানুষ আছে, বাট বেশিরভাগ মানুষই ফ্যামিলি ওরিয়েন্টেড এবং তাদের অনেকগুলা বাচ্চা টাচ্চা আছে। তাই এখানকার পার্ক থেকে শুরু করে সব কিছুই ওইভাবে তৈরি করা। ফ্লোরিনা, এখানে তো দুইটা রাস্তা, কোন দিকে যাবা?
হ্যাঁ, এটা this way, this way.
ঠিক আছে, Okay okay,
এটা we have to go on the bridge. I like these long walks, you know, they're nice and relaxing.
আলহামদুলিল্লাহ।
Mm-hmm. It's a bit muddy. <laughs> It's okay. This is nature.
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি সুন্দর সূর্য আজকে, আল্লাহু আকবার।
Beautiful. Mm-hmm. Give me a nice picture.
Yeah.
Say assalamu alaikum. সবাইকে সবাইকে কেমন আছেন?
What does that mean? Guys.
There we go. Up. No, this way, this way, this way is better.
What happened?
আমি না বাসায় যাবে।
Okay, okay, let's go home.
Let's go. Yeah, Sophia, this is spiky.
Look at this.
Don't touch this leaf.
What's that?
Look.
MashaAllah, that's beautiful.
MashaAllah. Amazing.
MashaAllah.
Come on, guys.